কলকাতা নিমতলা কাঠগোলা অঞ্চলে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবির ছাড়াও সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা এবং মহিলা ও শিশুদের ক্রীড়া প্রতিযোগিতাও আছে। 28 এবং 29 এই দুই দিন ধরে চলবে এই সমস্ত অনুষ্ঠান। জোড়াবাগান উন্নয়ন পরিষদ সমগ্র অনুষ্ঠানটির দায়িত্বে আছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গতকাল বজবজের বিধায়ক অশোক দেব মহাশয়, উপস্থিত ছিলেন কলকাতার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজয় উপাধ্যায় মহাশয়, উপস্থিত ছিলেন রাজেশ সিনহা মহাশয়, অমিত মিশ্রা থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সমগ্র অনুষ্ঠানটিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কাজল বিশ্বাস মহাশয়।
আমি ম্যানেজার এখানে আছি এবং সমিতির সদস্যরা আছে, তারা প্রতি বছর ঠিক এই সময় রক্ত শিবির আয়োজন করেন। এবং আমি জিজ্ঞাসা করে রক্ত কাদের দেওয়া হবে, তারা বলে রক্তের যেমন জাত নেই, দেওয়ার ক্ষেত্রে আমাদের জাত নেই, যাদের প্রয়োজন তার রক্ত দেব। আমি তাদের শুভেচ্ছা জানাই।
অঞ্চলে মানুষকে নিয়ে সমবেত হবে দুটো দিন বহু মানুষ আছেন যারা এই মুহূর্তে আর্থিকভাবে তারা পিছিয়ে রয়েছেন, তারা আনন্দ বিনোদনের সুযোগ পায় না। তাদের নিয়ে আমরা যেমন সকালে রক্তদানের কর্মসূচি রয়েছে, বিকেলে রয়েছে সেই সব বাড়ির ছোটো ছোটো ছেলে মেয়েদের নিয়ে, বাড়ির বৌমাদের নিয়ে, বাড়ির দিদি বোনেদের নিয়ে একটা স্পোর্টসের ব্যবস্থা করা আছে, নানা রকম ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে শঙ্খদীপ জ্বালানো, প্রদীপ প্রজ্বলন করা, গোমেরের রাউন্ড, সমস্ত রকম ছোট থেকে বড় বিভিন্ন স্তরের মানুষ সমবেত হবেন বিকেল 5টার পর এবং রাত্রির পর্যন্ত সেই অনুষ্ঠান চলবে।
এটা হচ্ছে এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে একটা বার্তা যে আমরা একটা নন পলিটিক্যাল ব্যানার থেকে আমরা ইউনাইটেড হয়ে মানুষের জন্য কিছু করতে চাই। কিন্তু আজকে এত সহজভাবে যেটা আমরা করতে পারছি, সেই সময় যখন এই উন্নয়ন পরিষদ প্রস্তুত তৈরি হয়েছিল সেদিন কিন্তু এই এত সহজ ছিল না। তখন সারা বাংলা জুড়ে একটা বাম বিরোধী আন্দোলন চলছে, আর বামেদের সেরকম একটা অত্যাচার চলছে বাংলার মানুষের কাছে। কিছু সাধারণ মানুষ যারা পৌঁছতে পারছিল না তৃণমূল কংগ্রেস যারা করে তাদের কাছে। আমাদের যদিও এটা নন পলিটিক্যাল ব্যানার, কিন্তু আমাদের আইকন কিন্তু সেই মমতা ব্যানার্জি, আমাদের লড়াইয়ের উৎস কিন্তু সেই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আন্দোলন থেকেই আমরা অনুপ্রেরণা পেয়ে আমাদের ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলাম একটা বাম বিরোধী আন্দোলন। সেই বাম বিরোধী আন্দোলনের জন্যই আমরা এই মঞ্চটা তৈরি করেছিলাম। আজ
18 বছর দিকে এই প্রোগ্রামগুলো এখানে কাজল বিশ্বাস নেতৃত্বে চলছে, আগামী বছরও চলবে। আমি কাজল বিশ্বাসকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। এটা একটা সংগঠনের প্রোগ্রাম, সামাজিক সেবা উনি করেন, কিন্তু উনি শীর্ষ আছেন তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি প্রত্যেক বারবার বলেন কি মানুষের সেবা মাধ্যমে তৃণমূল কংগ্রেস করতে হবে। ওটা প্রমাণিত করেন বারবার কাজল বিশ্বাস কি আমি মমতা ব্যানার্জি সৈনিক।
কাজলকে আমি এই জন্যে অজস্র ধন্যবাদ জানাই যে আজকাল দেখা যায় যে একটা কোনো প্রোগ্রাম যে কোনো মানুষ একবার করে, দুবার করে, ভুলে যায়, ছেড়ে দেয়, তার মধ্যে নিশ্চয়ই তার কোনো স্বার্থ থাকে। কিন্তু এখানে নিঃস্বার্থভাবে কাজল যবে জোড়াবাগান উন্নয়ন পরিষদ তৈরি হয়, তৈরি করার তিনজন কাণ্ডারি, হ্যাঁ, একটা নেই আমাদের মধ্যে, বাজপেয়ী, গৌতম বাজপেয়ী নেই, কাজল বিশ্বাস আছে, আমি ছিলাম, স্বপন বর্মন ছিল। উদ্দেশ্য কী ছিল তখন? সিপিএমের সন্ত্রাস, তার থেকে মুক্তি দেওয়া এবং সাধারণ মানুষের জন্য পরিষেবা দেওয়া। এই কাজ নিয়ে কাজল বিশ্বাস কে আমরা হেড করে এটা তো শুরু করাই এবং লাগাতার এই প্রোগ্রামটা উনি করে যাচ্ছেন।